হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত ক্লাস 9-এর ভূগোলের BB Kundu and Grandsons এই যে সমরেন্দ্রনাথ মোদকের ভূগোল ও পরিবেশ বইটির চতুর্থ অধ্যায় অর্থাৎ ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ এর অনুশীলনী প্রশ্নোত্তর সম্পর্কে আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর যদি কোনো কমেন্ট প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। তো চলো শুরু করা যাক। তাহলে দেখো, বইয়ের 61 নাম্বার পেজের নিচের দিকে শুরু করা হয়েছে, কিন্তু প্রশ্ন আছে 62 নাম্বার পেজ থেকে। অনুশীলনী ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, প্রশ্নমান 1। প্রথম প্রশ্ন যেটা আছে দেখো, বলছে স্তূপ পর্বতের উপরিভাগে যেরূপ ভূমিরূপ দেখতে হয় তা হলো, উত্তর হবে খ, চ্যাপ্টা। 2 নাম্বার, পৃথিবীর স্থলভাগের অধিকাংশই, উত্তর হবে ঘ, সমভূমি। 3 নাম্বার, ভূগর্ভস্থ ম্যাগমা ভূপৃষ্ঠে সঞ্চিত হয়ে যে পর্বত গড়ে ওঠে তা হলো, উত্তর হবে ক, আগ্নেয় পর্বত। 4 নাম্বার, ভারতের যে নদী গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত তা হলো, উত্তর হবে ঘ, নর্মদা। 5 নাম্বার, একটি পর্বত বেষ্টিত মালভূমি হলো, উত্তর হবে ক, তিব্বত। 6 নাম্বার, চ্যুতি দেখা যায় যে পর্বতে তা হলো, উত্তর হবে খ, স্তূপ পর্বত। 7 নাম্বার, মরুভূমির বালি বহুদূরে সঞ্চিত হয়ে যে সমভূমি গঠিত হয় তা হলো, উত্তর হবে ক, লোয়েস। 8 নাম্বার, হিমালয় পার্বত্য অঞ্চলে এক সময় অবস্থান করত, উত্তর হবে ক, টেথিস সাগর। 9 নাম্বার, যে পাত সীমানায় ভঙ্গিল পর্বত গঠিত হয় তা হলো, উত্তর হবে খ, অভিসারী। 10 নাম্বার, ভারতের সর্বোচ্চ মালভূমি হলো, উত্তর হবে গ, লাদাখ। এরপর খ আছে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী, প্রশ্নমান 1। অ দিয়ে দিয়েছে শূন্যস্থান পূরণ করো। 1 নাম্বার, ভঙ্গিল পর্বতের উঁচু অংশকে ড্যাশ বলে, উত্তর হবে শৃঙ্গ বলে। 2 নাম্বার, পর্বতের আকৃতি ড্যাশ এর মতো, উত্তর হবে শঙ্কু এর মতো। 3 নাম্বার, পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা হলো ড্যাশ, উত্তর হবে আন্দিজ পর্বতমালা, দক্ষিণ আমেরিকার আন্দিজ। 4 নাম্বার, মালভূমির অপর নাম, উত্তর হবে নাম ড্যাশ, উত্তর হবে টেবিল ল্যান্ড। 5 নাম্বার, স্তূপ পর্বত সংলগ্ন নিচু অংশ হলো ড্যাশ, উত্তর হবে তোমার গ্রস্ত উপত্যকা। এরপর তোমার 6 নাম্বার দিয়েছে একটি ক্ষয়জাত মালভূমি হলো ড্যাশ, উত্তর হবে পুরুলিয়া মালভূমি। 7 নাম্বার, মহিভাবক আলোড়ন ভূপৃষ্ঠের সঙ্গে ড্যাশভাবে কাজ করে, উত্তর হবে উলম্বভাবে। 8 নাম্বার, পর্বতের তুলনায় পাহাড়ের উচ্চতা ড্যাশ হয়, উত্তর হবে কম হয়। 9 নাম্বার, ভঙ্গিল পর্বত ড্যাশ আলোড়নে সৃষ্টি হয়, উত্তর হবে গিরিজনী আলোড়নে।
10 নাম্বার, একটি ভূগাঠনিক মালভূমি হলো ড্যাশ, উত্তর হবে তিব্বত মালভূমি। এবার সত্য মিথ্যা লেখো। 1 নাম্বার আছে দেখো, চ্যুতির ফলে স্তূপ পর্বত সৃষ্টি হয় না, এটা হবে মিথ্যা। 2 নাম্বার, পর্বতের একটি মাত্র শৃঙ্গ থাকে, এটা মিথ্যা। 3 নাম্বার, উত্তর আমেরিকার প্রেইরি একটি হৈমবাহিক সমভূমির দৃষ্টান্ত, এটা সত্য। 4 নাম্বার, হিমালয় পর্বতে জীবাশ্ম দেখা যায়, এটা সত্য। 5 নাম্বার, অগ্ন্যুৎপাতের ফলে অবশিষ্ট পর্বত গড়ে ওঠে, এটা মিথ্যা। 6 নাম্বার, পলল সমভূমি প্লাবন সমভূমির একটি অংশ, এটা মিথ্যা। 7 নাম্বার, সমভূমিকে খনিজ ভাণ্ডার বলা হয়, এটা মিথ্যা। 8 নাম্বার, পৃথিবীতে 5টি শিল্ড মালভূমি আছে, এটা মিথ্যা। 9 নাম্বার, উপগ্রহ দেখা যায় প্লাবন সমভূমিতে, এটা মিথ্যা। 10 নাম্বার, বদ্বীপ সমভূমি সাধারণত ত্রিভুজ আকার হয়, এটা সত্য। এরপর হর্ষই দিয়ে দিয়েছে দেখো, বাম এবং ডান স্তম্ভের বিষয়বস্তু মেলাও। তো প্রথমে 1 নম্বরে যেটা আছে হিমালয়, এটার উত্তর হবে তোমার 3 নাম্বার ভঙ্গিল পর্বত। 2 নাম্বার আছে ব্যারেন, এটার উত্তর হবে 6 নাম্বার অর্থাৎ আগ্নেয় পর্বত। 3 নাম্বার আছে সাতপুরা, এটার উত্তর হবে 5 নাম্বার অর্থাৎ স্তূপ পর্বত। 4 নাম্বার আছে আরাবল্লী, এটার উত্তর হবে 1 নাম্বার অর্থাৎ ক্ষয়জাত পর্বত। 5 নাম্বার আছে ডেকান ট্র্যাপ, এটার উত্তর হবে 2 নাম্বার অর্থাৎ লাভা মালভূমি। 6 নাম্বার আছে দাক্ষিণাত্য, এটার উত্তর হবে 4 নাম্বার অর্থাৎ শিল্ড মালভূমি। এরপর দেখো দীর্ঘই দিয়ে আছে, দু একটি শব্দে উত্তর দাও। 1 নাম্বার আছে পৃথিবীর উচ্চতম পর্বত শ্রেণীর নাম কি? উত্তর হবে হিমালয় পর্বত শ্রেণী। 2 নাম্বার, আল্পস কি শ্রেণীর পর্বত? উত্তর হবে নবীন ভঙ্গিল পর্বত। 3 নাম্বার, পৃথিবীর ছাদ কোনটি? উত্তর হবে পামির মালভূমি। 4 নাম্বার, ভারতের বৃহত্তম মালভূমির নাম কি? উত্তর হবে দাক্ষিণাত্য মালভূমি। 5 নাম্বার, একটি অন্তর্জাত প্রক্রিয়ার নাম লেখো। উত্তর হবে ভূমিকম্প। 6 নাম্বার, পৃথিবীতে বড় পাতের সংখ্যা কয়টি? উত্তর হবে 7টি। 7 নাম্বার, বিন্ধ্য কি জাতীয় পর্বত? উত্তর হবে স্তূপ পর্বত। 8 নাম্বার, কোন পাত সীমানায় দুটি পাতের সংঘর্ষ ঘটে? উত্তর হবে অভিসারী পাত সীমানায়। 9 নাম্বার, একটি মৃত আগ্নেয়গিরির নাম লেখো। উত্তর হবে মায়ানমারের পোপা। 10 নাম্বার, কোন ভূমিরূপের উচ্চতা সবচেয়ে কম? উত্তর হবে সমভূমি। 11 নাম্বার, ভারতের একটি শিল্ড মালভূমি কোনটি? উত্তর হবে দাক্ষিণাত্য মালভূমি। 12 নাম্বার, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ সমভূমি কোনটি? উত্তর হবে গঙ্গা ব্রহ্মপুত্র সমভূমি। 13 নাম্বার, সবচেয়ে প্রাচীন কোন শ্রেণীর পর্বত? উত্তর হবে ক্ষয়জাত পর্বত। 14 নাম্বার, একটি পর্বত গ্রন্থির নাম বলো। উত্তর হবে পামির গ্রন্থি। 15 নাম্বার, কাস্ট সমভূমির একটি উদাহরণ দাও। উত্তর হবে তোমার কুয়েশিয়ার সমভূমি। এরপর গ নাম্বার দিয়ে দেখো আছে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী, প্রশ্নমান 2। 1 নম্বরে আছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া বলতে কি বোঝো? 42 নম্বর পাতাতে চলে এসো। এখানে দেখো দেওয়া আছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। এই দেখো প্রথমেই দেখো দেওয়া আছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, যে সংজ্ঞা এইখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে, তাহলে হবে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। এরপর দেখো 2 নম্বরে আছে গিরিজনী আলোড়ন কি? 43 নম্বর পাতাতে চলে এসো। 43 নম্বর পাতা, এই দেখো গিরিজনী আলোড়ন, তাহলে এই যে সংজ্ঞা এইখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে, এতটা তারপর এতটা, গিরিজনী আলোড়ন। এরপরে দেখো কি আছে 3 নাম্বার আরোহণ কি? আরোহণ 43 নাম্বার পাতা, আরোহণ, এই দেখো এখানে আছে আরোহণ, এই যে আরোহণ, আরোহণ আর অবরোহণ, এখানে আরোহণটা চেয়েছে, তাহলে এইখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে আরোহণ। নেক্সট দেখো কি আছে 4 নাম্বার কার্ডিলেরা কি উদাহরণ দাও। 45 নাম্বার পাতাতে চলে এসো। এই দেখো এইখানে তোমার যেটা চেয়েছে সেটা হচ্ছে তোমার কার্ডিলেরা, 45 নাম্বার পাতাতেই তোমার দেওয়া আছে। এখানে তোমার যে ভঙ্গিল পর্বত আছে, পর্বত শৃঙ্গটিকে বলছে কার্ডিলেরা। এই দেখো পর্বত শৃঙ্গ যেটা আছে তার ইংলিশ হচ্ছে কার্ডিলেরা, অর্থাৎ এইখান থেকে এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। পর্বত শৃঙ্গ শৃঙ্খল মানে হচ্ছে তোমার কার্ডিলেরা, পর্বত শৃঙ্খল, সরি আমি শৃঙ্গ বলেছিলাম, ভুল বলেছিলাম, পর্বত শৃঙ্খল, তার ইংলিশ হচ্ছে তোমার কার্ডিলেরা। এরপর তোমার যেটা দেওয়া আছে দেখো, আর উদাহরণটা ওখানে দেওয়া আছে। 5 নাম্বার দেখো দেওয়া আছে পৃথিবীতে কোথায় কোথায় নবীন ভঙ্গিল পর্বত দেখা যায়। 45 নাম্বার পাতাতে চলে এসো। এখানে দেখো আছে নবীন ভঙ্গিল পর্বত, এখানে দেখো নবীন ভঙ্গিল পর্বত এখানে লেখা আছে, ঠিক আছে। এবং পৃথিবীতে কোথায় কোথায় দেখা যায়, এই যে এশিয়ার হিমালয়, ইউরোপে আলপস, আফ্রিকার অ্যাটলাস, অর্থাৎ এইখানে যে লাস্টের লাইনটা এখান থেকে এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে। এরপর দেখো কি আছে 6 নাম্বার অধভঙ্গ কি, 46 নাম্বার পাতায় চলে এসো। এখানে দেখো দেওয়া আছে অধভঙ্গ, 46 নাম্বার পাতা, এটা হচ্ছে 46 নাম্বার। এখানে তোমার দেখো অধভঙ্গ, দেখো এখানে অধভঙ্গ অর্থাৎ ভঙ্গিল পর্বতের কয়েক প্রকার ভাঁজ তোমার যে সংজ্ঞা তার মধ্যে হচ্ছে দেখো ঊর্ধ্বভঙ্গ এবং অধভঙ্গ। অধভঙ্গ মানে হচ্ছে সিনক্লাইন, তাহলে এটা তোমরা এইখান থেকে এতদূর পর্যন্ত লিখে নেবে। তাহলে এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও বা তোমরা এটা লিখে নিতে পারো, তাহলেই হবে অধভঙ্গ, ঠিক আছে। নেক্সট প্রশ্ন আমাদের কি আছে, অধভঙ্গের পর আমাদের অধভঙ্গটা হলো, অধভঙ্গের পর 7 নম্বর আছে স্তূপ পর্বত কি উদাহরণ দাও। 51 নম্বর পাতাতে 51, এখানে দেখো স্তূপ পর্বত কি, এই যে তোমার দেওয়া আছে স্তূপ পর্বত, এখানে সংজ্ঞা, ঠিক আছে। অতএব এইখান থেকে এতদূর পর্যন্ত লিখতে হবে, আর উদাহরণ হিসাবে এই যে 6টা দেওয়া আছে তার মধ্যে যে কোনো একটা দিতে পারো। এরপরে কি আছে, স্তূপ পর্বতের পর আছে তোমার 8 নম্বর গ্রস্ত উপত্যকা বলতে কি বোঝো। 51 নম্বর পাতাতে আছে দেখো গ্রস্ত উপত্যকা, প্রথমে স্তূপ পর্বত দেওয়া আছে, তারপরে দেখো দেওয়া আছে গ্রস্ত উপত্যকা নিচের দিকে। এই দেখো বিশেষ কথা এখানে গ্রস্ত উপত্যকা বা হ্রস্ট না নিচে গ্রস্ত উপত্যকা বা রিফট ভ্যালি, ঠিক আছে। অতএব লাস্টের এই যে প্রথমে এখান থেকে এতদূর পর্যন্ত লিখবে, তারপরে তোমার 52 পাতাতে চলে এসো, এখানে গ্রস্ত উপত্যকা এতদূর পর্যন্ত, তারপরে উদাহরণ হিসাবে যে কোনো একটা গ্রস্ত উপত্যকা তোমরা দিতে পারো। এরপরে গ্রস্ত উপত্যকার পরে আছে তোমার 9 নাম্বার গ্রাবেন কি, 52 নাম্বার পাতাতে আছে দেখো গ্রাবেন কি, এই দেখো গ্রাবেন, ঠিক আছে, 52 নাম্বার পাতায়, অতএব এইখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে গ্রাবেন। নেক্সট দেখো আছে জ্বালামুখ কি, গ্রাবেনের পরে আছে জ্বালামুখ কি, 48 নাম্বার পাতাতে আছে জ্বালামুখ কি, 48 নম্বর পাতা জ্বালামুখ, অর্থাৎ আগ্নেয়গিরির সঙ্গে যুক্ত আছে এই কথাটা। দেখো এখানে আছে তোমার এই যে তোমার প্রকোষ্ঠ এবং আগ্নেয় নল, বায়বীয় এবং পদার্থ, এবং যেখানে তোমার আগ্নেয়গিরি থাকে তার এখানে এই যে বৈশিষ্ট্যের মধ্যে দেখো এই দেখো জ্বালামুখ দেওয়া আছে, ঠিক আছে। অতএব এইখান থেকে এতদূর পর্যন্ত তোমাদেরকে করতে হবে জ্বালামুখ, আগ্নেয়গিরির জ্বালামুখ। এরপরে দেখো কি আছে 11 নম্বর, সুপ্ত আগ্নেয়গিরি বলতে কি বোঝো, উদাহরণ দাও। তাহলে এটা তোমার 49 নম্বর পাতাতে আছে সুপ্ত আগ্নেয়গিরি। এই দেখো ঘুমন্ত বা সুপ্ত একই জিনিস, এই 2 নম্বর যেটা আছে তাহলে এটা এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে। এরপরে দেখো কি আছে সুপ্ত আগ্নেয়গিরির পর তোমার 12 নম্বর আছে প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা কোথায় গড়ে উঠেছে। 49 পাতায় চলে এসো, 49 পাতায় এ দেখো এখানে প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা, এই দেখো নিচের দিকে, হ্যাঁ এই যে প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা, তাহলে এইখান থেকে একেবারে শুরু করে একেবারে তোমার 50 পাতাতে চলে আসবে, 50 পাতাতে এই এত দূর পর্যন্ত তোমাকে লিখতে হবে, ঠিক আছে। এবং এখানে তোমার আরও যেগুলো দেওয়া আছে এগুলো তাহলে তোমরা লিখতে পারো। তাহলে এই গেল তো প্রশান্ত মহাসাগরে আগ্নেয় মেঘলা। এরপরে দেখো আছে 13 নাম্বার প্লিউম কি, ঠিক আছে, এটা আছে 50 নাম্বার পাতাতে, 50 নাম্বার পাতাতে এই দেখো প্লিউম নিচের দিকে এই যে ইয়েলো কালারের বক্সটা আছে তার নিচে এখান থেকে এতদূর পর্যন্ত ছোট্ট প্রশ্ন একেবারে উত্তর এটা লিখে দেবে। তারপরে দেখো কি আছে প্লিউমের পরে 14 নাম্বার আছে মালভূমি বলতে কি বোঝো, 54 নাম্বার পাতাতে চলে এসো। এই দেখো এখানে মালভূমি বলতে কি বোঝো, এই যে মালভূমি এইখান থেকে এতদূর পর্যন্ত করে দেবে, তাহলে হবে মালভূমি। আর উদাহরণ হিসাবে তোমরা এগুলো 6টা 7টা উদাহরণ দেওয়া আছে, যে কোনো একটা দিতে পারো। এরপরে দেখো আছে 15 নাম্বার ব্যবচ্ছিন্ন মালভূমি কি উদাহরণ দাও, 55 নাম্বার পাতাতে আছে ব্যবচ্ছিন্ন মালভূমি এবং তার উদাহরণ। এই দেখো ব্যবচ্ছিন্ন মালভূমি এবং এখানে তোমার লাভা মালভূমি, তার নিচে আছে তোমার ব্যবচ্ছিন্ন মালভূমি, নিচের দিকে আছে ব্যবচ্ছিন্ন মালভূমির সংজ্ঞা, অর্থাৎ এইখান থেকে এতদূর পর্যন্ত লিখবে আর যে কোনো একটা উদাহরণ দিয়ে দেবে, তাহলেই হবে। এরপরের প্রশ্নটা দেখো কি আছে, ব্যবচ্ছিন্ন মালভূমির পরে 16 নম্বর আছে পেডিপ্লেন কাকে বলে, পেডিপ্লেন কাকে বলে উদাহরণ দাও। 58 নম্বর পাতাতে আছে পেডিপ্লেন, এই দেখো 58 নম্বর পাতা, এই যে তোমার পিডমন্ট সমভূমি এই যেটা আছে এখানেই হবে তোমার পেডিপ্লেন। পিডমন্ট সমভূমি পার্বত্য অঞ্চলে যেটা দেখা যায় পলল সমভূমি, বা তোমার এখানে দেখো একেবারে উপরে যেটা আছে এটাই হবে উত্তর। এখানে আমি সরি একটু নিচের দিকে চলে গেছিলাম, তো এই যে উপরের দিকে যেটা আছে সমপ্রায় ভূমি, এই দেখো পেনিপ্লেন এইখানটাতে দেওয়া আছে। এরপর পেনিপ্লেন, তারপরে মোনাডনক যেটা আছে সেখানে তোমার মোনাডনক লিখে দেবে, এবং বায়ুর এবং ইয়ের ক্ষয়কার্যের ফলে যেটা গঠিত হয় সেটা হচ্ছে তোমার পেডিপ্লেন, পেডিমেন্ট থেকে আসছে তোমার পেডিপ্লেন, স্থানীয় সমভূমি পেডিপ্লেন। এই দেখো মরু সমপ্রায় ভূমি বা পেডিপ্লেন, অতএব এইখান থেকে এতদূর পর্যন্ত লিখতে হবে, আর উদাহরণ হিসাবে তোমরা এগুলোর মধ্যে যে কোনো একটা দিয়ে দেবে। তাহলে পেডিপ্লেন হচ্ছে মরু সমপ্রায় ভূমি, বাংলাতে হচ্ছে মরু সমপ্রায় ভূমি। এরপরে দেখো কি আছে 17 নাম্বার, পেডিমেন্ট কি উদাহরণ দাও। 58 নম্বর পাতাতে আছে দেখো পেডিমেন্ট হচ্ছে তোমার ওই পেডিমেন্ট, পেডিপ্লেন থেকে আসছে পেডিমেন্ট। এই দেখো এইখানে আসছে পাদদেশীয় সমভূমি যেটা, তার বাংলা হচ্ছে তোমার পেডিমেন্ট, ঠিক আছে। অতএব এটা এইখান থেকে এত দূর পর্যন্ত তোমরা লিখতে পারো, বৈশিষ্ট্যগুলো তোমরা দিতে পারো, চারটে বৈশিষ্ট্য দেওয়া আছে। তারপরে দেখো কি আছে, দেখো 18 নাম্বার, বাজাদা কোথায় দেখা যায় উদাহরণ দাও। 60 নম্বর পাতায় চলে এসো। 60 নম্বর পাতাতে দেখো বাজাদা, এই দেখো বাজাদা সমভূমি, এই যে 7 নম্বর আছে বাজাদা সমভূমি, তাহলে এটা এইখান থেকে এতদূর পর্যন্ত লিখবে, আর উদাহরণ হিসাবে দিতে পারো, বৈশিষ্ট্য দিতে পারো। এরপরে দেখো দেওয়া আছে ঘ, সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্ন, প্রশ্নমান 3। প্রথমে আছে মহিভাবক ও গিরিজনী আলোড়নের মধ্যে পার্থক্য কী। 43 নম্বর পাতাতে চলে এসো। এখানে দেখো দেওয়া আছে মহিভাবক এবং গিরিজনী আলোড়নের পার্থক্য, চারটে পার্থক্য দেওয়া আছে, এই চারটে পার্থক্যই লিখে দেবে, ঠিক আছে। এরপরে দেখো আছে 2 নাম্বার, পাহাড়, পর্বত এবং পাহাড়ের পার্থক্য কী। 45 নম্বর পাতাতে চলে এসো। এখানে দেখো এই যে দেখো পাহাড় এবং পর্বত এবং পাহাড়ের এখানেও চারটে পার্থক্য দেওয়া আছে, এই চারটে পার্থক্যই লিখে দেবে। এরপরে দেখো দেওয়া আছে 3 নাম্বার, ভঙ্গিল পার্বত্য অঞ্চল প্রায়ই ভূমিকম্প হয় কেন। 46 নম্বর পাতাতে চলে এসো। 46 নম্বর পাতা, এখানে দেখো দেওয়া আছে এই যে ভঙ্গিল পার্বত্য অঞ্চল ভূমিকম্প প্রবণ হয় কেন, ঠিক আছে। নবীন ভঙ্গিল পার্বত্য অঞ্চল ভূমিকম্প প্রবণ হয় কেন, তাহলে এটাই লিখে দেবে। এখানে টোটাল চারটে তোমার কারণ দেওয়া আছে, এই চারটে কারণ লিখে দেবে। এরপরে দেখো দেওয়া আছে 4 নাম্বার, স্তূপ পর্বত ও গ্রস্ত উপত্যকার পার্থক্য লেখো। 51 নম্বর পাতাতে চলে এসো। দেখো এখানে দেওয়া আছে স্তূপ পর্বত এবং গ্রস্ত উপত্যকার মধ্যে পার্থক্য, টোটাল চারটে পার্থক্য দেওয়া আছে, এই চারটে পার্থক্যই লিখে দেবে। এরপরে দেখো আছে 5 নাম্বার, প্রশান্ত মহাসাগরকে ঘিরে অসংখ্য আগ্নেয়গিরি সৃষ্টির কারণ কি। 50 নম্বর পাতাতে চলে এসো। এখানে দেখো এই যে প্রশান্ত মহাসাগর আগ্নেয় পর্বতের উৎপত্তি, এই পাত সংস্থান তত্ত্বের মধ্যে যে অভিসারী পাত সীমানা যেটা আছে, মহাদেশীয় মহাসাগরীয় পাত সীমানা, এটা তোমার এইখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে, তাহলেই হবে। আর তার সঙ্গে এই ছবিটা যেটা আছে এটা দিয়ে দেবে। এরপরে কি আছে দেখো 6 নাম্বার, সঞ্চয় এবং ক্ষয়জাত পর্বতের পার্থক্য কী? 53 নম্বর পাতাতে চলে এসো। দেখো এখানে এই দেখো সঞ্চয়জাত পর্বত এবং ক্ষয়জাত পর্বতের চারটে পার্থক্য দেওয়া আছে, এই চারটে পার্থক্যই লিখে দেবে। এরপরে দেখো কি আছে, 7 নাম্বার, পর্বত ও মালভূমির মধ্যে পার্থক্য কি? পর্বত এবং মালভূমির মধ্যে পার্থক্য। তাহলে দেখো এখানে এই যে তোমার সব চারটের মধ্যে পর্বত, মালভূমি, সমভূমি, এর মধ্যে তোমরা পর্বত আর মালভূমি এই দুটো জানতে চেয়েছে, তাই তো? পর্বত এবং মালভূমি, তো এই পর্বত এবং মালভূমির মধ্যে যেগুলো আছে সেগুলো লিখে দেবে, ঠিক আছে? তাহলে দেখো এটা তোমরা স্ক্রিনশট নিতে পারো বা লিখে নিতেও পারো। এখানে টোটাল 10টা দেওয়া আছে, তো 10টার মধ্যে যতগুলো পারবে 7টা 8টা যাই হোক, হ্যাঁ দিয়ে দেবে, হয়েছে? বেশ, তারপরে দেখো কি আছে, 8 নাম্বার, মালভূমিকে খনিজ ভাণ্ডার বলা হয় কেন? এটা তোমরা 57 নম্বর পাতাতে চলে এসো, 57 নম্বর পাতাতে পেয়ে যাবে মালভূমিকে খনিজ ভাণ্ডার বলে কেন। এই দেখো 57 নম্বর পাতা, এই যে উপরে দেওয়া আছে মালভূমি খনিজ সম্পদে সমৃদ্ধ কেন, তাহলে এটা এইখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে। এরপরে দেখো কি আছে, 9 নাম্বার, বদ্বীপ এবং উপকূলীয় সমভূমির পার্থক্য লেখো। 60 নম্বর পাতাতে চলে এসো। এখানে দেখো বদ্বীপ এবং উপকূলীয় সমভূমি এই যে দেওয়া আছে, বদ্বীপ সমভূমি এবং উপকূলীয় সমভূমি, টোটাল চারটে পার্থক্য দেওয়া আছে, এই চারটে পার্থক্য তোমরা লিখে দেবে। এরপর 10 নম্বরে দেখো দেওয়া আছে পার্বত্য ভূমি মানব জীবনে কিভাবে গুরুত্বপূর্ণ। 53 নম্বর পাতাতে চলে এসো। দেখো এখানে দেওয়া আছে পার্বত্য ভূমি কিভাবে মানব জীবনে গুরুত্বপূর্ণ। এই দেখো এই যে প্রভাব পর্বতের গুরুত্ব যেটা আছে এটাই লিখতে হবে। তো এখানে ক দিয়ে অনুকূল প্রভাব দেখো দেওয়া আছে 7টা, এটা 7টা দিয়ে দেবে। আর তারপরে চলে এসো 54 নম্বর পাতাতে, এখানে প্রতিকূল প্রভাব দেওয়া আছে আরও 4টে, এই 4টেও দিয়ে দেবে, তাহলে হয়ে যাবে। এরপরের প্রশ্ন কি আছে দেখো, এরপরে তোমার দীর্ঘ উত্তরধর্মী প্রশ্নাবলী, প্রশ্নমান 5। প্রথম প্রশ্ন আছে পাত সংস্থান তত্ত্ব দ্বারা ভঙ্গিল পর্বতের উৎপত্তি চিত্রসহ ব্যাখ্যা করো। 47 নাম্বার পাতাতে চলে এসো, 47 নম্বর পাতা, এই দেখো পাত সংস্থান তত্ত্বে ভঙ্গিল পর্বতের উৎপত্তি। 1 নম্বর দিয়েছে মহাদেশীয় পাত সীমানায় ভঙ্গিল পর্বতের উৎপত্তি, এবং এই ছবিটা তার জন্য দিয়ে দেবে। আর মহাসাগরীয় পাত সীমানায় ভঙ্গিল পর্বতের উৎপত্তি, যার উদাহরণ হচ্ছে রকি আন্দিজ, আর এই ছবিটা তোমরা দিয়ে দেবে। তাহলে এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে? আর কি আছে তোমরা দেখো, এই হয়ে গেল তোমার ভঙ্গিল পর্বতের উৎপত্তি। এরপর 2 নম্বর দেখো আছে চিত্রসহ স্তূপ পর্বত এবং গ্রস্ত উপত্যকার উৎপত্তি ব্যাখ্যা করো। 52 নম্বর পাতাতে চলে এসো। দেখো এখানে দেওয়া আছে স্তূপ পর্বত এবং গ্রস্ত উপত্যকা দুটো সম্পর্কযুক্ত, অর্থাৎ একটার সঙ্গে আরেকটা। এই দেখো এখানে উৎপত্তি, এই যে স্তূপ পর্বতের উৎপত্তি যেটা দেওয়া আছে এটা এইখান থেকে একেবারে এই এত দূর পর্যন্ত লিখতে হবে। আর তার সঙ্গে এই ছবিটা যেটা আছে ছবিটা দিতে হবে। এখানে এই উপরের অংশটা যে স্তূপ পর্বত আর নিচে যেটা নেমে গেছে সেটা হচ্ছে গ্রস্ত উপত্যকা। এরপরে দেখো কি আছে, আগ্নেয় পর্বতের চিত্রসহ বৈশিষ্ট্য লেখো। 3 নাম্বার, এটা তোমার আছে 48 পাতাতে, আগ্নেয় পর্বতের চিত্রসহ বৈশিষ্ট্য, 48 পাতা, আগ্নেয় পর্বতের চিত্রসহ বৈশিষ্ট্য।
এই দেখো এখানে আছে তোমার আগ্নেয় পর্বত, এখানে প্রথমে সংজ্ঞাটা দেবে, তারপর এখানে দেখো বৈশিষ্ট্য, এই যে তোমার 6টা বৈশিষ্ট্য দেওয়া আছে, এই 6টা বৈশিষ্ট্য এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে, ঠিক আছে, তাহলেই হবে। এরপরে দেখো কি আছে 4 নাম্বার, চিত্রসহ বিভিন্ন প্রকার আগ্নেয় পর্বতের শ্রেণীবিভাগ করো। 48 নম্বর পাতাতেই দেখো আছে আগ্নেয় পর্বতের শ্রেণীবিভাগ। এই দেখো এখানে দেখা আছে শ্রেণীবিভাগ। প্রথমে আকৃতি এবং গঠন বা বৈশিষ্ট্য অনুসারে এটাকে তোমার দেওয়া আছে তোমার 1 2 3 4টে। তারপর 49 পাতায় সক্রিয়তা অনুসারে দেখো 3 ভাগে ভাগ করা আছে, অবিরাম, সবিরাম, অবিরাম এবং সবিরাম, সক্রিয় এবং ঘুমন্ত বা সুপ্ত এবং মৃত। তাহলে এই এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল তোমার আকৃতি অনুসারে এবং সক্রিয়তা অনুসারে। এরপরে কি আছে দেখো, আগ্নেয় 5 নাম্বার দেখো আছে আগ্নেয় পর্বতের উৎপত্তি চিত্রসহ ব্যাখ্যা করো। 50 নাম্বার পাতাতে চলে এসো। আগ্নেয় পর্বতের উৎপত্তি এখানে দেখো দেওয়া আছে, এই যে আগ্নেয় পর্বতের উৎপত্তি প্রথমে দেখো দেওয়া আছে পাত সংস্থান তত্ত্ব অনুসারে। তাহলে এইখান থেকে শুরু করবে অভিসারী পাত সীমান্ত, তার মধ্যে দুটো আছে, অভিসারী পাত সীমান্তের মধ্যে দুটো, মহাদেশীয় মহাসাগরীয়, মহাদেশীয় মহাদেশীয়, হ্যাঁ। তারপর দেখো প্রতিসারী পাত সীমান্ত বরাবর এখানে 2 নম্বর এটা দিয়ে দেবে, তার এর মধ্যে আছে তোমার প্রতিসারী পাত সীমান্ত, এরপর তোমার প্লুম সৃষ্টি। তাহলে এত দূর পর্যন্ত তোমাদের হবে আগ্নেয় পর্বতের উৎপত্তি। তারপর ধরো নগ্নিভবন প্রক্রিয়া, এই যে এখানে প্লুম সৃষ্টি। তারপর দেখো পরবর্তী পাতাতে 51 নম্বর পাতাতে এই নগ্নিভবন প্রক্রিয়ার এই আগে পর্যন্ত এতদূর পর্যন্ত তোমাদেরকে দিতে হবে, ঠিক আছে। অতএব পার্থক্যের আগে পর্যন্ত দিতে হবে, তাহলে হবে আগ্নেয় পর্বতের উৎপত্তি। এরপর দেখো আছে 6 নম্বর, চিত্র সহকারে ক্ষয়জাত পর্বতের উৎপত্তি ব্যাখ্যা করো। 53 নম্বর পাতাতে চলে এসো। এখানে দেখো ক্ষয়জাত পর্বতের উৎপত্তি, এই যে উৎপত্তিটা তোমার দেওয়া আছে, এই যে উৎপত্তি। তাহলে সমস্ত পর্বত শেষ পর্যন্ত ক্ষয়জাত পর্বতে পরিণত হয়। তাহলে ভঙ্গিল পর্বত থেকে সৃষ্টি, আগ্নেয় পর্বত থেকে সৃষ্টি এবং মালভূমি থেকে সৃষ্টি। তাহলে এতদূর পর্যন্ত, এখান থেকে এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে, এখান থেকে এতদূর। আর তার সঙ্গে এই যে তোমার ছবিটা আছে, এই ছবিটা দিয়ে দেবে, তাহলে হবে তোমার ক্ষয়জাত পর্বত। এরপর 7 নম্বর দেখো দেওয়া আছে চিত্রসহ 3টি প্রধান মালভূমির উৎপত্তি ব্যাখ্যা করো। 55 নম্বর পাতায় চলে এসো। তাহলে 55 নম্বর পাতায় দেখো এখানে 3টি প্রধান মালভূমি বলেছে। তো এখানে তোমার লাভা মালভূমি যেটা আছে এটা দিতে পারো, ঠিক আছে। তার আগে পর্বত বেষ্টিত মালভূমি এখান থেকে শুরু করতে পারো। দেখো মালভূমি 4টে টোটাল আছে, ভূগাঠনিক মালভূমি, ক্ষয়জাত মালভূমি, সঞ্চয়জাত মালভূমি এবং অন্যান্য মালভূমি, ঠিক আছে। ভূগাঠনিকের মধ্যে যেগুলো আছে তার মধ্যে পর্বত বেষ্টিত মালভূমিটা ভালো, এটা তোমরা দিতে পারো, এটা 1 নাম্বার। তাহলে এটা এখান থেকে এই এতদূর পর্যন্ত এবং উৎপত্তি সম্পর্কে দিয়ে দিতে পারো এতদূর পর্যন্ত উদাহরণ, আর তার সঙ্গে এই ছবিটা তোমরা দিয়ে দেবে। তারপরে তোমার দেওয়া আছে লাভা মালভূমি, এটা সংজ্ঞা, বৈশিষ্ট্য আর উদাহরণ, এই তিনটে দেবে, তার সঙ্গে ছবিটা দিতে পারো। আর তোমার লাভা মালভূমির পরে দেখো এখানে ব্যবচ্ছিন্ন মালভূমি, এই তিনটে দেবে তাহলেই হবে। এখানে তোমার সংজ্ঞা দেবে, বৈশিষ্ট্য দেবে, আর একটা উদাহরণ দেবে, আর তার সঙ্গে সঙ্গে এই ছবিটা দিয়ে দেবে, তাহলেই তোমার হবে তোমার তিনটে মালভূমির বর্ণনা। তারপর দেখো চিত্রসহ ক্ষয়জাত সমভূমির ব্যাখ্যা দাও। 57 নম্বর পাতাতে দেখো আছে ক্ষয়জাত সমভূমি। এই দেখো সমভূমি, তার একটা ভাগ হচ্ছে তোমার ক্ষয়জাত সমভূমি, শেষের দিকে দেওয়া আছে। প্রথমে সংজ্ঞা দেবে কাকে বলে, তারপরে দেবে বৈশিষ্ট্য। বৈশিষ্ট্য দেখো দেওয়া আছে সংজ্ঞা, ক্ষয়জাত সমভূমিকে এবার কতগুলো ভাগে ভাগ করছে, এই 6 ধরনের সমভূমির নাম লিখবে, তাদের সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং উদাহরণ দেবে, ঠিক আছে। তাহলে এই এতদূর পর্যন্ত তোমাদেরকে করতে হবে, ঠিক আছে। আবার তার সঙ্গে উদাহরণ, এই যে ছবিগুলো আছে, এই যে একটা ছবি, এই একটা ছবি, এই ছবি, এই ছবিগুলো দিতে হবে, তাহলেই হবে তোমার ক্ষয়জাত সমভূমি। এরপর দেখো সব শেষে আছে তিনটি সঞ্চয়জাত সমভূমির চিত্রসহ বিবরণ দাও। 59 পাতায় চলে এসো। সঞ্চয়জাত সমভূমি, ক্ষয়জাত সমভূমি তো হলো, এরপর দেখো সঞ্চয়জাত সমভূমি 58 পাতার শেষ দিক থেকে শুরু হয়েছে। দেখো এই যে সঞ্চয়জাত সমভূমি, এখানে কাকে বলে লিখবে, তারপরে দেখো এখানে সঞ্চয়জাত সমভূমি, নদীজ সমভূমি, ঠিক আছে। তারপরে দেখো এখানে প্লাবন সমভূমি, তারপরে তোমার এই বদ্বীপ সমভূমি, উপকূলীয় সমভূমি এবং হ্রদ সমভূমি, হিমবাহিক সমভূমি, এই পাতাটাও পুরোপুরি দিতে হবে 59 পাতাতে যেটা আছে, আর ছবিগুলো দিতে পারো। আর দেখো পরের পাতাতে চলে এসো, এখানে দেখো তো আছে বাজারা সমভূমি পর্যন্ত, অতএব এত দূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে। যে কিছু বড় বড় হবে সেখানে তোমার বৈশিষ্ট্যগুলো ছোট করে দেবে, উদাহরণগুলো যেখানে অনেকগুলো আছে একটা করে দেবে, তাহলেই হবে। আর ছবি এই দেখো এই যে দেওয়া আছে, এটা লোয়েস সমভূমির উদাহরণ, এই লোয়েস সমভূমিটা ভালো করে করবে, এটা অনেক সময় ছোটো প্রশ্ন হিসাবে চলে আসে। তাহলে দেখো আমি প্রশ্নের উত্তরগুলো সম্পর্কে আলোচনা করলাম, যদি বুঝতে পারো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তাহলে এতদূর পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।